আজকে চলে এসেছি চাম্পাটি বাজারে অনেকদিন পর আবার। এই দেখো চলে যাচ্ছি মাছ বাজারের দিকে। মাছ বাজারটা একটু ঘুরে আসবো। তো ওই দেখো চাম্পাটির মাছ বাজার। তো আমি চলে যাচ্ছি। ও ফুল নিতে হবে তো। তোর বাড়ি গিয়ে কি করি সেটাই তোমাদের শেয়ার করবো, চলো।
বাড়ি এসে ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। আর দেখতে পাচ্ছ এখানে ইলিশ মাছের মাথা ভাজা হচ্ছে, আর ইলিশ মাছের বাকিটা ওখানে, আর এখানে হচ্ছে বড় কাতলা মাছের মাথা। তো আমি কাতলা মাছের মাথা, ইলিশ মাছের মাথা দুটো দিয়েই একদম কচুর শাক করব। আর এই যে বাকি যে মাছ ভাজা হচ্ছে ইলিশ মাছ, এটা বেগুন ভাজার সাথে হবে। ইলিশ মাছের তেল আর বেগুন ভাজা, লঙ্কা ভাজা, ওটা হলে আর কিছু মানে লাগে না, কি বলবো। আর এখানে কচু মানে হচ্ছে যেগুলো আর কি কচুর ডাঁটা যেটা বলা হয় না, তো কচুর শাকে ইলিশ মাছের মাথা দিয়ে একদম জমিয়ে মাখামাখি হয়ে যায়। আর এই হচ্ছে বেগুন। তো দারুণ, আমি অল্প অল্প করে শেয়ার করলাম। বললাম বাড়িতে গিয়ে, বাজারে গিয়েছিলাম তো বললাম বাড়িতে গিয়ে একটু কিছু শেয়ার করব, তো সেটাও শেয়ার করলাম। চেষ্টা আছে বিকেলে একটু চাম্পাটি আবার যাবো। আর এই হচ্ছে মাছের তেল, এই হচ্ছে মাছ ভাজা, বেগুন ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর জাস্ট গরম গরম ভাতেই একদম পরিবেশন হবে। আর কড়া শুদ্ধই এখন নামিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমরা খেতে বসে পড়েছি ফাইনালি। দেখো তো সাথে ভাতের সাথে একটু পেঁপে, গাছের পেঁপে আছে, গাছের পেঁপে সিদ্ধ আর কি, সেটাও আছে ফাইনালি। কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা এখন আমাদের কাকা বাবু খাবে, আমরা খাবো। আর সাথে তো বললাম পেঁপে সিদ্ধ, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল আর এই কচুর শাক। তো এখনও পরে আরও রেসিপি হবে, এটা এখন খাওয়া হচ্ছে মোটামুটি সকালের খাবার, বাজার থেকে এসে এটা সকালের খাবার। তো তোমাদের শেয়ার করলাম, মোটামুটি চেষ্টা করেছি আমি যতটা পারি। এই দেখো, তবে ইলিশ মাছগুলো খুব বড় না, কিন্তু বড় ইলিশের থেকে এই ইলিশগুলো ভীষণ টেস্টফুল। আজকের ইলিশটা ভীষণ টেস্ট ছিল। তোমাদের দাদাভাই কচুর শাক দিয়ে ফাইনালি খাচ্ছে।
A few moments later.
রাত্রে এসে, রাত এখন, কিন্তু এই ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর।
সব থেকেই পদ্মটা সব সুন্দর সব থেকে। দেখো ছোট্ট ছোট্ট মা পদ্ম না, সরি, এটা হচ্ছে শাপলা, লাল কালারের, সাদা হয় একটা, লাল কালারের, এটা কি সুন্দর। চাষ করাটা খুব সুন্দর। আমি বাড়িতে করবো, ওই জন্য ভিডিওটা ভালো করে করে নিচ্ছি। এটাতেও হয়েছে। এই তো ছোট্ট মাছ এখানটায় আছে, এই যে, এই যে, হাত দেবে না। এই দেখো, এটা হচ্ছে ছোট ছোট, খুব সুন্দর। মাছগুলো দেখো, এই যে ছোট ছোট, এই দেখো। আর এটা তো এই যে, এই যে ফুলগুলো ফুটবে, এই যে এইটা বড় হয়েছে, শাপলা, শাপলা, লাল শাপলা যেটা বলা হয়, আমরা লাল শাপলা যেটা বলি। আমাদের মাছগুলো দেখো, এই যে ছোট্ট মাছ, এই যে, এই দেখো মাছটা দারুণ কিন্তু। নিচে জল, তারপরে এই নেটটা দিয়েছে, নেটের ওপরে কাদা দিয়ে তারপরে এই গাছগুলো বসিয়ে দিয়েছে, খুব সুন্দর। যে যে বসাতে চাও এইভাবে বসাতে পারবে। তো আগের সপ্তাহে আমাদের গ্যাপ ছিল, এই যে বাবু যাচ্ছে, আগের সপ্তাহে আমাদের আসা হয়নি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমরাও চলে এসেছি, গ্যাপ হয়েছে, ওই ডেটটা আমি অন্যদিনও নিলে নিতে পারি। আর দেখো জলে দেখো অবস্থা রাস্তায়। আর এখানে ফুচকা, ফুচকা হচ্ছে খাওয়াই দেখো। চলো
Five minutes later.
চলে যাচ্ছে। আর এখন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সেই দেখো বাবু যাচ্ছে। বাবু এখন স্টেশনে যাবি তো? বাবু এখন স্টেশনে যাবে। আর এই যে দেখো বাচ্চাটা কোলে নিয়ে আছে, এইখানে ছোটবেলায় বাবুকে ডাক্তার দেখাতে নিয়ে আসতাম। কি এরকম তুইও কাঁদবি, তোকে যখন এরকম ডাক্তারখানা নিয়ে আসতাম, কোনো লাইনের একজনের এতেও দিয়ে দেবে না তোমাকে, লাইন লাইন ষাট সত্তর জনের নাম। আর দেখো চাম্পাটির এখন চলে গেছে কেক খেতে, সেই ঢুকেছি নে এখান থেকে নিয়ে নে, বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ নাও, এই তো এইখানে, এইখানে বাড়িতে চিকেন হয়েছে, ওগুলো দেখতে হবে না, বাড়িতে চিকেন হয়েছে।
এটাই এটাই আমার খুব ভালো লাগে, কোনো কথা না বলে না তো।
এখানে দেখো, এই তো, এই তো নাও, স্ট্রবেরি রানি
সত্তর। না না, একই প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও, অসুবিধা নেই।
কোনটা? এটাই স্ট্রবেরি দিতে বলো।
একদিন বাকি নিয়ে চলে যাবো বলে তো, মাকে বাবা বাবা করে তো, একদিন নিয়ে চলে যাবো, আর এক মাস দোকানের আশেপাশে আসবো না।
Five minutes later.
এইরকম আমরা স্টেশনে এসেছি, আর বৃষ্টি হচ্ছে প্রচন্ড, এইরকম খুব বৃষ্টি হচ্ছে। চলো ঘুগনি দোকান চলো, স্টেশনে এসছি আমরা ঘুগনি নিতে। এই দেখো বাবু রেনকোট পরেছে। হ্যাঁ বাড়িতেই জানি নিয়ে যাবো। খুব জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে দেখো। আর স্টেশনটা দেখো তোমরা,
ঘুগনি ঘুগনি খাওয়া হবে। আমাদের দু টাকা দাও তো।